আমি একটা কথা বলি, লাস্ট এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও, আর ভিডিও ওকে নিয়ে আর বানাবো না। আমি লাস্ট 5টা মাস পুরো টোটালি চুপ হয়ে গেছিলাম। আমি শুধু আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে বলছি যে আল্লাহ তুমি এর একটা বিচার করো, আমার সন্তানদের দিকে তাকায় তুমি তাকে ভালো করে দাও। কিন্তু না, সে day by day, day by day তার নষ্টামি লেভেল বেড়ে যেতেছে। সে আমার সাথে ফোনে কথা ঠিকই বলতো, এত বাজে ব্যবহার। আমি টেক্সটগুলো যদি আপনাদের দেখাইতে পারতাম, যেই পুরুষ আমার বিয়ের অলরেডি 2 বছর হয়ে যাবে, আমার সাথে কোনদিন খারাপ বাবা বা উচ্চ গলা কথা বলা নয়, এই লাস্ট 5 মাসে এই মেয়ের সাথে কথা বলার পর থেকে আমার সাথে যা তা ব্যবহার, আমাকে যা তা অপমান। তারপরে হচ্ছে আমার মেয়েটার একটু দেখে না কেমন বাবা সে। আমার মেয়ে, আমার বাবা যখন ওরে কোলে নেয় ও তো আর বুঝে না যে ওর বাপ কোনটা বা কি, ও ভাবে যে ওর বাবা। আমার মেয়ে এত পছন্দ করে আমার মেয়ের, আরে ও জানি না শুন না বাবা ছাড়া করছে, যে একটা সন্তানের কাছে একটা বাবা কত ইম্পর্টেন্ট। আমি যদি খারাপ হইতাম, আমি কি এমন ক্রাইম করছি শুধু তো আমার সাথে কাজটি। আল্লাহর কসম আমার বাচ্চাটা আমি ছুঁয়ে বলতেছি, আমি বলছি আমি বাচ্চাটা 40 দিন হলে চলে যাব। বাট সে আমার সাথে এর আগেই, আমার বাচ্চা হওয়ার আগে থেকেই সে ফিজিক্যালি গেছে ওই মেয়ের সাথে। ওই মেয়ে ওর লোভ দেখাইছে ও বিদেশে নিয়ে যাবে, ইউরোপে নিয়ে যাবে, এটা করবে সেটা করবে, এই জন্য এগুলা করছে। ইভেন এখনো পর্যন্ত ওই মেয়ের সাথে আছে। ওই মেয়ে বলে ওর ইউরোপে নিয়ে যাবে, ওর ফ্যামিলি জানে, জানি না শুনে এগুলো করে। ওর ফ্যামিলির আমি এত টেক্সট এত মেসেজ দিই, ওরা মেসেজ সিন করে না, ব্লক মেরা দেয়, রং নাম্বার বলে, কোনোভাবেই কন্ট্যাক্ট করে না। ভাবতাম যে ঠিক আছে ফ্যামিলি ভালো, ফ্যামিলি আমার সাথে যদি কন্ট্যাক্ট করতো, বা আমার মেয়েটার আজ পর্যন্ত ওর দাদি একবার ভিডিও কলে দেখে না, কেমন না দাদি, একটা মাত্র বাস্তি ওদের, দুইটা ফুপু, মানুষের বাচ্চার আদর করে, নিজের বাস্তিরে দেখে না, কেমনি দেখবো? ভাই অলরেডি বিয়ে করে ওই মেয়ের সংসার করতেছে বড় লোকের মেয়ের সাথে, এখন তো আর মানে দরকার নাই আমার, আমার মেয়েরও দরকার নাই। আমার মেয়েটারে সব কিছু থেকে ওর কারণে আমার আত্মীয় স্বজন আমারে খোঁচা মারে যে কি জামাই বিয়ে করলি, 2 দিন হয় না একটা বাচ্চা রেখে চলে গেছে। আমার বাচ্চাটা যত বছর বড় হবে সারাটা জীবন শুনবে যে ওর বাবা এত নিকৃষ্ট একটা পুরুষ ছিল। আমি আপনাদের কাছে শুধু এটাই বলতে চাই, বিয়ে, মৃত্যু, জন্ম উপর থেকে ফিক্স করা থাকে। আল্লাহ ওর সাথে হয়ে চাইছে দেখে হয়েছে, এর মানে এ না যে ও আমার বাচ্চাটা হওয়ার পরে আমার সাথে এটা করবে। যদিও আমার ছাইড়া দেওয়ার ইন্টেনশন ছিল বিয়ের আগে, মানে বাচ্চা হওয়ার পরে বাচ্চা হওয়ার আগে ছেড়ে দিত, কেন বাচ্চা হওয়ার পরে এই কাজটা করলো? আমার বাচ্চাটার কি দোষ? আপনাদের কাছে জাস্ট আমি এটা জানতে চাই।
আর যারা যারা সিলেটে আছেন, এই মেয়েটার ঠিকানা আর মেয়েটা কি করে কোথায় থাকে আমার একটু বের করে দেখাবেন। মেয়েটার নাম হচ্ছে সাথী। আমি আবার বলছি, মেয়েটার নাম হচ্ছে সাথী। মেয়েটা কত লেভেলের খারাপ চিন্তা করেন। মেয়েটা 7 দিনের ভিজিটে যায়, ওইখানে যায়, ওর সাথে 7 দিনের মধ্যে লিভিং এ ছিল। আবার আসার সময় ঘড়ি গিফট করে দিয়েছে। সে আমার হাতের, আমার দিয়ে আংটি জীবনে খুলে না, সে আংটি খুলে ওই মেয়ের ঘড়ি পরে। তারপরে হচ্ছে ওই মেয়ে ওরা যাওয়ার আসার সময় 30,000 টাকা দিয়ে আসছে, আবার 10-15 দিব না, আমি আবারও গেছে যাই, আজকে 3 মাস ধরে থাকতেছে। এর জন্য তো আমার সাথে এরকম ব্যবহার করে, কথা কথা ডিভোর্স দিয়ে দেবো, কথা কথা ছেড়ে দেবো। আবার বলো ওই মালয়েশিয়ার যারা ওই রুমমেট নয়ন যারা, আবার বলে যে বাচ্চা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে, বাচ্চা হলে ডিভোর্স দিব। কত বড় মাইন্ড প্ল্যান আর মানুষ চিন্তা করেন, সবকিছু আগে থেকে সেট করে তারপরে এগুলো করছে। আপনারা কি বলেন যে একটা বউ একজন বাপের বাসা আসলে তার ছেড়ে দিবে? আমি তো এখনো বলি না যে আমি আমার যাবো না শ্বশুর, অবশ্যই যাবো। ওরা আমার নিতে চায় না, কারণ ওই যে নতুন বড় লোক মেয়ে পেয়ে গেছে, এখন এই লোভে এখন নিবে না। তো আমি আপনাদের কাছে এটাই চাই যে এটার একটা সূক্ষ্ম বিচার এই মেয়ের আর এই সাদির কিভাবে কি করবেন আপনারা আমার একটু বলেন। আমি আমার এই সন্তান নিয়ে কি করব? আমার এই আজকে 5 মাস ধরে কোনো পরিমাণে কোনো খরচ দেন না, আমাকে কোনো ইনকাম করতে দেন না। আমার ফেসবুক নিয়ে আমার ফেসবুকে 2.5 লাখ ফলোয়ার সেটা নিয়ে গেছে, আমার ইনস্টাগ্রামে 3.5 লাখ ফলোয়ার সেটা নিয়ে গেছে, আমার সব ইনকাম সোর্স বন্ধ করে শুধুমাত্র এখন আপাতত টিকটক। লাস্ট আমি এটাও দেখাবো, টিকটক আমি দেই না দেখেও আমার বলে আল্লাহর কসম করে আমি ডিভোর্স দিয়ে দেবো। এই স্ক্রিনশটটা আমি এখন আপনাদের দিব, আপনারা দেখেন, স্টোরিতে দিব। যে তাকে যদি আমি আমার টিকটক আইডি না দিই সে আমাকে ছেড়ে দিব। তার ইন্টেনশন কি, সবকিছু নিয়ে একদম আমাকে মনে করেন নিঃস্ব করে দিয়ে পরে চলে যাবেন। টিকটকের মাধ্যমে কিছু স্পন্সর করে তো আমি অ্যাটলিস্ট চলতে পারবো, সেটা যদি না চলতে পারি এর জন্য এগুলো করছে।